যেটি আপনি বলছেন যে দুদকের হয়তো যারা তদন্ত কর্মকর্তা রয়েছেন তাদের গাফিলতির কারণে এই সমস্যাগুলো হতে পারে, এই কর্মকর্তারাই বেগম খালেদা জিয়ার ব্যাপারে, তারেক রহমানের ব্যাপারে, জোবেদা রহমানের ব্যাপারে, তাদের ব্যাপারে যখন অ্যাকশন নিচ্ছেন তখন কিন্তু বেশ নির্মোহভাবেই সেগুলো হচ্ছে এবং সেগুলো আসছে। কিন্তু যখন অন্যদের ব্যাপারে সেটি আসবে না তখন এই প্রশ্ন কি খুবই সঙ্গত নয় যেটি কেবলমাত্র বিরোধী দমনের ব্যাপারে তাদের কনসেন্ট্রেশন বা তাদের অ্যাটেনশন পে করা যতটা জরুরি হয়ে যায় ততটা অন্য ক্ষেত্রে হয় না? এই প্রশ্নের উত্তর কি দেবেন?
আপনার একেবারেই যে দেওয়া হচ্ছে না সেটা কিন্তু ঠিক না। হ্যাঁ, কারণ আমরা তো দেখেছি যে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল বা আছে, তাদের বিরুদ্ধে কিন্তু মামলা বা তদন্ত হয়েছে, হচ্ছে। হ্যাঁ, তবে জেলও গেছে, এটা এটা কিন্তু বাস্তবতা।
অনেকে জেলেও গেছে।
এখানে আমি আপনার আরেকটা প্রসঙ্গ আনতে চাই দুদক সংক্রান্ত ব্যাপারে, কারণ এখানে আবু সাইদ চৌধুরী সাহেব, আবু সাইদ খান সাহেব এটা ইনভলভ ছিলেন, এই জন্য ওনার উপস্থিতিতে আমি বলতে চাচ্ছি যে উনি একটি খুব গুরুত্বপূর্ণ খবর লিখেছিলেন সমকাল পত্রিকা, সম্ভবত অনেক বছর আগের কথা, লিখেছিলেন যে খালেদা জিয়া বিনামূল্যে এই যে এখন যেটা হাতির ঝিল এলাকা বলে সেই এলাকায় জমি দিয়ে দিয়েছে অনেককে, এবং যাদের জমি দিয়ে দিয়েছে উনি কয়েকটা নাম লিখেছিলেন, তার মধ্যে একজন মেজর কামরুল, যে সে সময় প্রতিমন্ত্রী ছিলেন, আরেকজন প্রতিমন্ত্রী ছিলেন, আমি নামটা মনে করতে পারছি না।
জি,
এবং এরা প্রচুর টাকার মালিক, এদের অনেকেরই ব্যক্তিগত হেলিকপ্টার আছে, হেলিকপ্টারে তারা যাতায়াত করে। তো এইটা দেখার পরেই আমি তখন স্বপ্রণোদিত হয়ে রুল ইস্যু করেছিলাম এদের, এবং ইসেও ছিলেন ওই যে আপনার তালেয়া রহমানের হাজব্যান্ড কি নাম, শফিক রহমান সাহেবও ছিলেন ইত্যাদি।
শফিক রহমান।
যে আসার পরে ওনারা আমার আদালতে হাজির হয়। আমি তখন হাইকোর্ট বিভাগের বিচারপতি, বোধহয় 2012, 11-12 সালের কথা। তো আমি তখন ঠিক করলাম যে এটা তো তদন্ত করতে হবে, আমি তো আর তদন্ত করতে পারি না। এবং এই তদন্তের জন্য আমি কয়েকটা নাম চাইলাম আমার পরিচিত কয়েকজন আমলার কাছে, যাদের কোটি টাকা বা হাজার কোটি টাকা দিয়ে কেনা যাবে না, এই ধরনের চারজন আমলার নাম দেন তারা। এই জন্য চাইলাম যে এরা এই যে মেজর কামরুল হ্যান ত্যান ইত্যাদি, এদের তো এত ধনী, এরা হেলিকপ্টার চালায়, তো এটা তো মানে ক্রয়যোগ্য আমলা পেলে তো ইজিলি কিনে ফেলবে। তখন আমাকে আমার এক পরিচিত জন চারটা নাম দিয়েছিলেন, ওই চার নামের মধ্যে কিন্তু ইকবাল মাহমুদ সাহেবও ছিলেন, উনি তখন ইসের সচিব ছিলেন, না
যোগাযোগ সচিব, ক্যাবিনেট আর কি সংস্থাপন,
সংস্থাপন না, বোধহয় এক্সটার্নাল রিসোর্সেস ডিভিশনের সচিব ছিলেন,
আচ্ছা আচ্ছা,
ইআরডি।
ইআরডির উনি ছিলেন, ওনার নামটা ছিল। তারপরে তখন আইন সচিব দুলালের নামটা ছিল, এরকম চারজনকে মিলে আপনার আমি কমিটি করে দিয়েছিলাম তদন্ত করার জন্য, এবং অদ্ভুত রিপোর্ট দিয়েছিলেন তারা, এই চারজনের কমিটি এই এদের বিরুদ্ধে, এই যে আপনার সেই মেজর কামরুল হেনতেন ইত্যাদির বিরুদ্ধে।
এখন যারা তদন্ত করছে আপনার কাছে মনে হয় যে অনেকেই ক্রয়যোগ্য কর্মকর্তা রয়েছেন?
না, আমি এই জন্য বলতেছি যে না, আমি এই জন্য বলতেছি যে এই ধরনের ইকবাল মাহমুদ সাহেব পরবর্তীতে দুদকের চেয়ারম্যান হয়েছিলেন কিন্তু, সুতরাং তার অনেস্টিতে আমি নিজেই দেখেছি, প্রমাণিত।
জি,
সুতরাং আপনার যেই কথাটা আমি আগের সূত্র ধরে যেটা বলতে চাচ্ছি, আমি তো মহামান্য একসময় কমিশনার ছিলেন ইকবাল মাহমুদ সাহেব, ওনাদের মতো সৎ লোকও তো আমরা দেখেছি। সুতরাং এখানে একটা জিনিস হলো কি, আপনার যেমন মন্ত্রীরা সব তো তার আন্ডারে সিভিল সার্ভেন্টরা কি করছে সব কিছু তার মন্ত্রীরা দেখতে পারে, দেখার সুযোগও নেই। দুদকের আপনার স্ট্রাকচারও কিন্তু তেমনি, আপনার দুদকের কমিশনাররা আদেশ, ব্রড আদেশগুলো দিয়ে দেন, কিন্তু তদন্ত যারা করে তাদের মধ্যে যদি থাকে, এবং একজন ইদানিং একজনই হয়েছে না দুদকের একজন তদন্ত কি কর্মকর্তা, তার সাজা হয়েছে বা কি হয়েছে না, এনামুল বাসির, হ্যাঁ।
এনামুল বাসরির কথা বলছিলেন আপনি। জি না, কেবলমাত্র আমরা দুদক বলছি না, দুদক তো ব্যবস্থা নেবে, কিন্তু আমরা বলছি যারা পুলিশ এই যে পুলিশ প্রধান, সেনাবাহিনীর প্রধান, আমাদের বার্তাটা আসলে কি দিচ্ছে?
তো এই সুতরাং হুম হুম
এই রিক্রুটমেন্টটা আমাদের এরকম হয়ে গেল কেন যে এদের যাদেরকে আমরা নিয়োগ দিচ্ছি সেই সময় কি এই বিষয়গুলো স্ক্রুটিনি
আপনি এস কে সিনহার কথাই ধরেন না কেন, চিফ জাস্টিস, এই যে কারাপ্টেড চিফ জাস্টিস পালাই গেছে দেশ থেকে।
নিয়োগের আমি আমি হ্যাঁ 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 হুম হুম হুম
এখন যেখানে চিফ জাস্টিস
এখন কেন এরকম হচ্ছে? মানে এই নিয়োগগুলো এরকম হচ্ছে কেন? এর পেছনে দায়ী কারা?
এখন এটা হলো কি, এখন ওই মতিউর সম্পর্কে আসি তাহলে আবার। মতিউরের যেটা আমরা জেনেছি, তার দাদা ছিল রাজাকার, এবং তার নামের সাথে ওই বিশেষণটাও ছিল দাদার নামের সাথে, একজন দারোগা, কি যেন দারোগার নাম, কিন্তু রাজাকার অমুক দারোগা। এবং তার যে স্ত্রী লায়লা বোধহয় না, প্রথম স্ত্রী লায়লা, লায়লার বাবা রাজাকার।
জি, লায়লা কানিজ,
তো এইগুলো জিনিস কিন্তু যখন অ্যাপয়েন্টমেন্ট,
উনি একজন সংসদ সদস্যের আত্মীয় অবশ্য, নিজামী হাজারী, আওয়ামী লীগের যে
দ্বিতীয়, তাহলে দ্বিতীয় স্ত্রী
দ্বিতীয়টা হ্যাঁ হাজারি, যাই হোক যারই আত্মীয় হোক, ফ্যাক্ট is একটা জিনিস হলো কি যে যারা
দ্বিতীয়। না, এখন ব্যানার্জি সাহেবের ব্যাপারে তো এরকম কোনো মানে তা সেই অতীত এই নাই, রাজাকারের মতো সেরকম,
না ওরকম না, সেটা না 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 রাজাকার না,
রাজাকারের
আজিজ সাহেবের ব্যাপারে
কিন্তু
রক্ত নাই,
সেরকম নাই, তো তাদের ব্যাপারে তা এরকম আসছে কেন?
না না এখন না, আমি যেটা বলতে চাচ্ছি যে না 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 সেটা না না সেটা না,
মানে ওইটাকে কি সরলীকরণ করবার সুযোগ আছে যে রাজাকার বা ইয়ে হলেই তারাই কেবলমাত্র হবে?
বা জাস্টিস সিনহারও তো রাজাকারের কোনো
আমি যেটা বলতে
জাস্টিস সিনহার
না ছিল ছিল হ্যাঁ, জাস্টিস সিনহা তো ওপেন কোর্টে বলেছে, ওপেন কোর্টে যখন ইসের মামলাটা হয়, আমিও সেই বেঞ্চে বসা, না সাইদি না, তৃতীয় মামলাটায় ওই কামারুজ্জামানের মামলার সময় সে তো পরিষ্কার বলে দিল।
জাস্টিস রাজাকার, সাইদি সাহেবের মামলা হয়,
আমিও অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি তখন, ওই কামরুজ্জামান যে যুদ্ধাপরাধী তার বিচার হচ্ছিল তখন। সিনহা পরিষ্কারভাবে বলল, হ্যাঁ আমিও তো রাজা ছিলাম, শান্তি কমিটির সদস্য ছিলাম। আবার এক সেকেন্ড পরে বলল যে আমি পাকিস্তানি সৈন্যদের সাহায্য করেছি। আমি তো একদম ডান দিকে জুনিয়র মোস্ট জাজ অ্যাপিলেট ডিভিশন, আমি তো তার দিকে তাকালাম, অবাক হয়ে তাকালাম যে কি বলে সিনহা বাবু। সিনহা কিন্তু তখনও প্রধান বিচারপতি হয়নি, কিন্তু ওই বেঞ্চটা প্রেজাইড করছিল জাস্টিস সিনহা। তো এইটা বলার পরে শোনেন, না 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 সেটা না, উনি পরিষ্কার বললেন।
জি, এনিওয়ে উনি হয়তো বোঝাতে চেয়েছেন যে শান্তি কমিটির সদস্য হওয়া আর অপরাধ করা তো এক কথা নয়, সেইটি বোঝানোর জন্য।
এবং সেই দিন দেখুন
কমিটির সদস্য তো অনেকেই ছিল, হয়তো সবাই তো আর
না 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 উনি এটাও বলেছেন যে আমি পাকিস্তানি সৈন্যদের সাহায্য করেছি, এটা রিপিট করেছেন।
আইনের আওতায় আসে নাই।
এবং সেই দিন আপনার এই যে ইসে মানিক, জুলফিকার মানিক বসা ছিল।
জি, সাংবাদিক।
জুলফিকার মানিক তখন ইসের ঢাকা ট্রিবিউনের সাথে জড়িত ছিল। এবং পরের দিন জুলফিকার মানিক হেডলাইন দিল কিন্তু এটা, রনি আপনার যদি মনে না থাকে, হ্যাঁ মনে, তখন যে সিনহাজ রোল ইন 71, বুঝলেন তো।
হ্যাঁ, আমার মনে আছে।
এখন এইগুলো ব্যাপার হলো কি, যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় তখন এগুলো দেখাও। এবং আপনার সিনহার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির কথা আগে থেকে, যখন 1/11-এর সময় কিন্তু তিনজনকে ডেকেছিল আপনার রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেব, যে তোমাদের বিরুদ্ধে এত দুর্নীতির ফাইল আছে, রিজাইন দাও অর ফেস the music.
রিজাইন।
তো একজন রিজাইন দিয়েছিলেন, যিনি রিজাইন দিয়েছিলেন উনি ছিলেন সবচেয়ে ভালো দক্ষ বিচারপতি, যাই হোক আমি নামটা উল্লেখ করতে চাই না, উনি বেঁচেও নাই, চলে গেছেন। আর সিনহা তখন বলল আমার মায়ের সাথে আলাপ করে আমি 2 দিন সময় দেন আমি জানাবো। তো সিনহা তখন ডক্টর কামাল হোসেনের হাতে পায়ে ধরলেন। ডক্টর কামাল তখন খুব প্রভাবশালী ব্যক্তি, এই হাতে পায়ে ধরে সিনহা বেঁচে গেলেন।